প্রিয় ছাত্রছাত্রী, আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা খুব সহজ এবং সরল, অথচ এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, তো তোমাদের জানানোর জন্যই আজকের এই ভিডিও। তো চলো শুরু করি। ধরো আমি একটা এখানে ভগ্নাংশ নিয়েছি থ্রি বাই টু, একটা অপ্রকৃত ভগ্নাংশ নিয়েছি। তো এই অপ্রকৃত ভগ্নাংশটিকে আমরা সহজেই মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারি এবং সেটা হচ্ছে এক পূর্ণ এক বাই দুই। তো এটা তো আমরা জানি যে কীভাবে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হয়। আমি এটা বলতে চাইছি না, আমি যা বলতে চাইছি যে থ্রি বাই টু এটাকে যে এই যে এই আকারে প্রকাশ করা হলো, এই জিনিস দুটো যে একই জিনিস সেটা আমি বুঝতে চাইছি যে এই ব্যাপারটা কি ঘটলো সেইটা আমি জোর দিতে চাইছি। তো দেখো থ্রি বাই টু এটাকে লেখা যায় three into one by two, মানে ওয়ান বাই টু আছে তিনবার, three times one by two, one by two আছে তিনবার। তাহলে আমি লিখতে পারি যে one by two plus one by two plus one by two, তিনবার, কোনো অসুবিধা নেই। এবার দেখো ওয়ান বাই টু মানে কি, একটা গোটা জিনিসকে দুভাগ করে এক ভাগ নিয়েছি, মানে হাফ। তো দুটো হাফ মিলে একটা গোটা অংশ হবে, তার মানে এই হাফ আর হাফ মিলে হচ্ছে ওয়ান, আর একটা ওয়ান বাই টু পড়ে আছে। তো এটা মানেই হচ্ছে এক পূর্ণ এক বাই দুই, যেটাকে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করেছিলাম। এটা হলো সরাসরি সূত্র দিয়ে আমরা করতে পারি করি, আর এই জিনিসটা হচ্ছে ভিতরের ঘটনাটা কি ঘটছে। আমরা আর একটা এক্সাম্পল নিই, ধরো ফোর বাই থ্রি, এটা মানে কি, এটা হচ্ছে ওয়ান বাই থ্রি আছে চারবার, four times one by three. এই ওয়ান বাই থ্রি বা আগে বা আগে ওয়ান বাই টু এই যে লিখলাম, এগুলোকে বলা হয় ফ্র্যাকশনাল ইউনিট বা ইউনিট ফ্র্যাকশন। যাই হোক, তো ওয়ান বাই থ্রি আছে চারবার, তার মানে one by three plus one by three চারবার লিখবো, one by three plus one by three is equal to. এবার দেখো গোটা অংশকে পেতে গেলে ওয়ান বাই থ্রি এই যে ফ্র্যাকশনাল ইউনিট কটাকে নিতে হবে, আমি তিন ভাগ করেছি, তিন ভাগ করে এক ভাগকে নিচ্ছি, তাহলে কোনো গোটা অংশকে তিন ভাগ করে এক ভাগ নিচ্ছি ওয়ান বাই থ্রি, এটা মানে তাই। তাহলে গোটা অংশটাকে পেতে গেলে ওয়ান বাই থ্রিকে তিনবার নিতে হবে, এই পর্যন্ত নিতে হবে, তবেই গোটা অংশটা আমি পাবো। তাহলে এই পর্যন্ত হলো ওয়ান গোটা অংশ, আর একটা ওয়ান বাই থ্রি পড়ে আছে, তাহলে এটা এটা মানেই হলো এক পূর্ণ এক বাই তিন, অর্থাৎ চার বাই তিন মানে হচ্ছে এক পূর্ণ এক বাই তিন।
একই রকমভাবে আমি জানতে চাইছি এইট বাই ফাইভ মানে কত, একই রকম জিনিস। তাহলে ওয়ান বাই ফাইভ এই ফ্র্যাকশনাল ইউনিটটা আছে আটবার, তাহলে ওয়ান বাই ফাইভকে আমি আটবার লিখব, আটবার লিখেছি। এবার গোটা অংশ পেতে গেলে যেহেতু আমি পাঁচ ভাগে ভাগ করেছি, একটা গোটা অংশকে পাঁচ ভাগে ভাগ করেছি, তাহলে গোট এবং এক ভাগ করে নিচ্ছি, তাহলে গোটা অংশকে পেতে গেলে আমাকে পাঁচটা নিতে হবে, এক দুই তিন চার পাঁচ, মানে এই পর্যন্ত হচ্ছে এটা গোটা অংশ, মানে এক অংশ প্লাস এক বাই পাঁচ কটা পড়ে আছে, তিনটে পড়ে আছে, তার মানে হচ্ছে থ্রি বাই ফাইভ, তার মানে এটা মানেই হলো এক পূর্ণ তিন বাই পাঁচ, অর্থাৎ এইট বাই ফাইভ মানে হচ্ছে এক পূর্ণ তিন বাই পাঁচ। আমরা এটাকে পূর্ণ করলে এটাই পাই। এবার আমি নিলাম ফোর বাই ফোর, এটা মানে এটার মান কত বেরোবে, মানে এটা জিনিসটা কি সেটা আমি বুঝতে চাইছি। তো একই রকমভাবে ওয়ান বাই ফোর এই ফ্র্যাকশনাল ইউনিটটা আছে চারবার, তার মানে ওয়ান বাই ফোর এটাকে আমি চারবার লিখব, one by four plus one by four. এবার দেখো একটা গোটা অংশকে চার ভাগ করে এক ভাগ নিচ্ছি, ওয়ান বাই ফোর মানে তাই, তাহলে যেহেতু চার ভাগ করছি সেই জন্য চারটে অংশকে নিলে তবেই এক অংশ আসবে। তাহলে পুরোটাকে যখন নিয়ে নিচ্ছি তাহলে পুরোটা মিলে হচ্ছে, এই পুরোটা মিলে হচ্ছে এক অংশ, তার মানে four by four is equal to one. আজকের ভিডিও এখানেই শেষ করছি, অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।